রাস্তাগুলো একদম ভয়ঙ্কর লাগতেছে, ভৌতিক ভৌতিক রাস্তা। একটুর জন্য দুর্ঘটনা থেকে বেঁচে গেছি। কি মনে হচ্ছে, এগুলা কি রক্ত লাগছে না? আমার ও আসসালামু আলাইকুম, welcome to Sohi's mom blog.
মানুষে যাবেন দাও দিলে।
তো আজকে আমি ভিডিওটি শুরু করলাম রাত্রে থেকে। এখন রেডি হয়ে গেছি, আমরা সবাই রেডি হয়েছি, যাব মেজো খালামুনির বাসায়। একঘেয়েমি আর ভালো লাগতেছিল না, এর জন্য খালামুনির বাসায় যে একটু বোনদের সাথে গল্প করে আসি, ভালো লাগবে। তো দেখতে থাকেন, পাশে থাকেন। আমাদের বাসা পুরা খালি করে এখন এই যে ছানা পোনারা চলে যাচ্ছে মেজদের বাসা গরম করার জন্য। একদম গরম হয়ে যাবে মেজদের বাসা। তাই বের হয়ে গেছি আমাদের বাসার সামনের রাস্তাটা। এই যে এই খালি, এই খালি,
রিক্সা ওই খালি,
খালি দেখো খালি আছে নাকি। এখান থেকে এখানে হেঁটে যাওয়া যায়, কিন্তু ইফতার করার পরে আর হেঁটে যেতে ইচ্ছা করতেছে না। ভাইরে ভাই, খালি রিক্সার আকাল পড়ে গেছে। কত দূর চলে আসলাম, খালি রিক্সা নাই। এই অটো খালি, আল্লাহ এটা যেন খালি তো। আরে মানুষ আছে
কোন খালি খুঁজে পাইতেছি না।
না, খালি নাই। সাইড হও, সাইড হও।
যেই খালি খুঁজে পাইতেছি এটা কবে বানাইলো?
সহি চলো, যে আবার আসতে হবে। রিক্সা পাইনি, এর জন্য হেঁটে হেঁটেই যেতে হচ্ছে, কি আর করার। রিক্সার আকেল পড়ছে আমাদের বাসার সামনেই, আগে থেকে পাওয়া যায় না। রাস্তাগুলো একদম ভয়ঙ্কর লাগতেছে, ভৌতিক ভৌতিক রাস্তাগুলো দেখেন কেমনে করে সামনে দিয়ে যাইতেছে ধুলাগুলো।
হয় না, হইতেছে না, তাহলে কি অনেক বাবা।
এই যে শুরু হয়েছে কাহিনী, এই যে কাহিনী শুরু হয়েছে। সব সময় লিফটে উঠলে কে আগে এইটাতে চাপ দিবে?
এই ভালো না।
আমার কত সময় কে আগে দিছে?
নামার সময়।
শোনো, এখন সহি তুমি দিছো, নামার সময় ফাতেমা তুমি দিবা, ঠিক আছে?
একজন একজন করে দিব তুমি।
মনে থাকবে সহি, তুমি আবার দৌড় দিয়েই করবো না।
ওকে ওকে এই
আমি দিচ্ছি চল। আচ্ছা, নামার সময় কে দিবে? আমি।
আমি।
চলে আসছি হেঁটে হেঁটে খালাম্মার বাসায়। রিক্সা তো পাইলামই না, সেটা দেখলেন অন্ধকার ভূতের রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আসছি। তো এখন যাই, বোনদের সাথে একটু কথা বলি। ওর মন খারাপ, ও আজকে বাসায় চলে যাবে। অনেকদিন নানুর বাসায় রইলো। ওরে যেদিন নানু বাসায় দিয়ে গেছি ওই দিন আমরা বাসায় ছিলাম, এ বাসায় দিয়ে গেছি। তো আজকে ও ওদের বাসায় চলে যাবে, এর জন্য আজকে ও আসছি ওকে বিদায় দিতে। দেখেন ছোট মানুষ বুঝতে পারছে ও আজকে বাসায় চলে যাবে, তো বুঝতে পারছে, তাই হাসতেছে না। মনটা আজকে সারাদিনই খারাপ ওর। না আমু বাসায় চলে যাবো এর জন্য মন খারাপ। তাসবি তাসবি কথা বলতেছে না, কারোর সাথে কথা বলতেছে না এই বাচ্চা। তুমি বুঝতেছো না কেন? বাসায় যাই এসিতে ঘুমাইতে পারবা। ওরে কতবার বুঝাইতেছি বাসায় এসি আছে, এসিতে যায় ঘুমাইতে পারবা, তারপর বুঝতেছে না। নানুর সাথে ঘুমাবে।
তোমার নানি তো তোমার নানির জায়গাটা ছাড়তাছে না, আর নানাই আফসোস করতেছে গেল এই রান দে আবার নাতিন আর কয়দিন থাকা পারতো।
তুমি আজকে কোথায় যাবা, কোথায় ছিলা রে
এই শাখা কি তাহলে তুমি আমার বাসায় যাও, আমার বাসায় এসে আছে।
সোনা জাদু রে।
আমরা কি তোর বাড়িতে যাই পারলে আমার বাড়িতে যেতে সমস্যা কি?
সবারই মন খারাপ, খালাম্মার, তারপর ওর নানা, ওর নানু, সবার মন খারাপ, কারণ এতদিন ছিল। ও চলে গেলে বাড়িটা খালি হবে না, খালি হয়ে যাবে, খারাপ লাগবে, সবারই খারাপ লাগবে। আমাদের তো খারাপ লাগে নাই, কারণ আমরা তো ছিলাম না। ও ওই বাসায় ওই বাসায় চলে যাবে, ওদের বাসায় চলে যাব, সমস্যা নেই। এটার এটার ভিতরে মাছি আছে, দেখেন মাছিকে ধরছে, কি করবো এখন? মাছি
আরে ফেক্কা মার, এর মধ্যে ফেক্কা মার,
কি হয়েছে?
উড়ে গেছে।
এ উড়ে গেছে মাছি।
চাপই দেয় না কে? যেটা চাপ দেওয়া লাগে, আরে যেটা মধ্যে চাপ দেওয়া লাগে।
আমি চাপ দিয়ে রাখছি।
আচ্ছা আচ্ছা, বেবিকে একটা পাপ্পা দিয়ে যাও, একটা পাপ্পা দাও বেবিকে, একটা পাপ্পা দাও।
দুই হাজার বারো সালের ঘটনা।
হুম না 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 না,
আমি যে
ব্যথা পাবে, ব্যথা
থাক থাক থাক।
বেশ পাইতে গেছিলাম তখন নানি গোয়ার সামনে যে দোকানটা হয়েছে না প্রাইমের লগে
ও ও ও ও আহারে, বুঝতে পারছি। আবির মল।
অনেক মনে কর বাইরে থেকে দেখছি আলিফ
এই যে
কি খাচ্ছ?
বাইতে আমি রান্না
কি খাচ্ছ?
কি জানি কি খাচ্ছি?
টিউমারটা ফুলা লাগতেছে, ফুলাই তো লাগবে।
আচ্ছা, এটা
যেতে পারছ
সিরিয়াল সিরিয়াল
সিরিয়াল, এটা দুধ দিয়ে খেতে ভালো লাগবে।
এটা কি এটা ওইটা
রান্নাঘরে এই তো দেখেন আমার বোন চা বানাচ্ছে, তার হাতের চা কিন্তু অসাধারণ, খুবই মজা তার হাতের চা। এখানে গুঁড়া দুধের মধ্যে কন্ডেন্স মিল্ক দেওয়া হলো, চিনিটার বদলে কন্ডেন্স মিল্ক, কারণ কন্ডেন্স মিল্ক কিন্তু অনেক মিষ্টি হয়।
চিনি
দেখেন কত সুন্দর সে টমেটো খাচ্ছে আর আমাদের জন্য চা বানাচ্ছে। একটুর জন্য দুর্ঘটনা থেকে বেঁচে গেছি। কি মনে হচ্ছে, এগুলা কি রক্ত লাগছে না? এগুলা চা। আমার বোন চা আনতেছিল ট্রেতে করে, আর আমার মেয়ে এই দরজা দিয়ে বের হচ্ছিল। দুজনে ধাক্কা খেয়ে এই চা পড়ে গেছে। ভাগ্য ভালো যে কিচ্ছু হয় নাই, এই যে হাত পুড়ে নাই। চা চলে আসছে। আমি তো মুখে ছিল।
আল্লাহ নিজের হাতে।
এখন চলে যাচ্ছি বাসায়।
আগার মতো।
ইহু আমাদের বাসায় যাইও। ইহু আমার ও
মানুষে যাবেন দাও দিলে। আর তোমরা কিন্তু আমার সাথে অনেক আগের দিন অনেক চলে গেছিলাম, অনেক আগের দিন না চলে গেছিলাম।
তাহলে কখন দাওয়াত দিবা তুমি? আচ্ছা আমরা তো দাওয়াত দিলাম, আমাদের বাসায় যাইও। তুমি দাওয়াত দিবা না আমাদের?
ইনশাআল্লাহ যামুনি।
এদিকে ঘুরো,
যাবনি।
হ্যাঁ, আমরা সে যাবেন না,
এদিক।
আরে আল্লাহ। আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফিজ।
Tata, bye bye.
ওদের বাসায় চলো, এই ওদের বাসায় চলো, সহি জহুরা চলো, ওদের বাসায় চলো, চলো। না থাক, ভয় পাই নাই, থাক, যাবো না, যাবো না, দুষ্টামি করছি।
ওরে আমার মা বাবা রে।
চলুন চলুন
না যাবো না বাবা, দুষ্টামি করছি,
চলুন চলুন।
যাবো না, দুষ্টামি করছি।
অন্যদিন আসবে। ভালো বাবা কান্না করছে।
হ্যাঁ হ্যাঁ যাও, আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ।
আমরা কালকে আসবো না আপনাদের বাসায়।
এখন কান্না করতে করতে যাইতেছে।
কান্না করো না, কালকে আসবো নি, কালকে আসবো না, পরশু আসবো, ঈদের দিন আসবো।
চলো চলো, ভাতে বাবা করার চেষ্টা করতেছি। ও সহির মতো করতে চায় কিন্তু পারে না, সহির মতো পারে না। আহারে সহির মতো পারে না, খুবই কষ্ট লাগে ওর। সহি।